বেথুয়াডহরীতে মহিলা ঢাকি নিয়ে ঢাক বাজিয়ে শোভাযাত্রা কসমো বাজারের, বৃহস্পতিবার 5টা 30 নাগাদ। আগামীকাল শুক্রবার শুভ উদ্বোধন হতে চলেছে বেথুয়াডহরি কসমো বাজারের। বেথুয়াডহরিতে একটি শোভাযাত্রা বের হলো, যেখানে মহিলা ঢাকিরা তাদের সমবেত ঢাক বাদ্যি নিয়ে শোভাযাত্রা করে বেথুয়াডহরি বাজারে, আর তা দেখতে উৎসাহী জনতার ভিড়। আগামীকাল শিক্ষক দিবসের দিনে উদ্বোধন হচ্ছে বেথুয়াডহরি বাজারে, এই প্রথম একটি বড় বাজারের শুভ উদ্বোধন হতে চলেছে। তারই শোভাযাত্রা বের হলো বেথুয়াডহরি বাজারে, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
সঙ্গে রয়েছে দারুণ আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন unlimited buy one get one offer। মাত্র 2499 টাকার কেনাকাটায় পান সেলো কোম্পানির চার পিসের স্টোরেজ বোল সেট সম্পূর্ণ বিনামূল্যে। 4999 টাকার কেনাকাটায় পেয়ে যান বোরোসিল কোম্পানির সাত পিসের স্ন্যাক সেট সম্পূর্ণ বিনামূল্যে। 9999 টাকার কেনাকাটায় পেয়ে যান একটি stylish safari duffel trolley bag।